সুপ্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম, যেটা জাতীয়ভাবে স্বীকৃত হয়েছে, সেই পরিচ্ছন্ন গ্রাম মুনলাইপাড়া। মুনলাইপাড়া একটা ছোট্ট গ্রাম হলে অসম্ভব পরিষ্কার। তারা সবাই মিলে দেখেন কোথাও কোনো ময়লা নেই। মুনলাইপাড়া কোথাও কোনো ময়লা নেই, এটা থেকে আমাদের শিখার আছে। দেখেন মুনলাইপাড়ার বাসিন্দারা নিজেরা সব কিছু পরিষ্কার করে রাখছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ফুল, আবার অসম্ভব সুন্দর সুন্দর প্ল্যাকার্ড লাগিয়ে রাখছে। দেখেন, পাড়ার অভ্যন্তরে নীরবতা বজায় রাখুন, অর্থাৎ শব্দ দূষণ থেকে মুক্ত হওয়ার জন্য তারা এটা লিখে রাখছে। এলাকা পরিষ্কার রাখতে সাহায্য করুন, অর্থাৎ তারা পরিষ্কার
ভিডিওতে আমরা যদি মোংলাইপাড়ায় না থাকি,
পরিষ্কার পরিচ্ছন্নতার একটা উদাহরণ হিসাবে আমরা নিতে পারি। সারা দেশ পরিষ্কার রাখার জন্য আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি। এই মুনলাইপাড়া, মুনলাইপাড়া সম্ভবত মনে হয় সব খ্রিস্টান আদিবাসীদের বসবাস। এখানে খ্রিস্টান আদিবাসী কিনা আমরা সামনে যেয়ে দেখি কথা বলে। যেহেতু চার্চ দেখা যাচ্ছে, এ পাশে একটা চার্চ, ও পাশে একটা চার্চ। মুনলাইপাড়ার বাসিন্দারা এখানে। আমরা একটু ওই জায়গাতে কথা বলি।
এই যে আমাদের মির্জা মামুন।
সব কিছুই পরিষ্কার। এ মামুন ভাই, এদিকে আসেন। আমরা একটু ওখানে যেয়ে কথা বলি। এই দাদার সাথে কথা বলি। কথা বলা যাবে দাদা?
না, উনি বাংলা মারতে পারে তো।
ও, আপনি কি এখানে না?
অনেক কথা বলে।
কথা বলতেছে। এই যে আছে তো। ও দাদা, আপনি এখানে না?
কি বলবেন?
কথা বলার জন্য।
হ্যাঁ, বলেন।
কি বলবেন?
ভিডিও করে ওদের।
এই যে আপনারা এত সুন্দর পরিষ্কার রাখছেন, এরা আপনারা কিভাবে এই পরিষ্কার প্রথম থেকে কিভাবে শুরু হলো আপনাদের এই পরিষ্কার?
এটা নিয়ে আর কিভাবে
এটা হচ্ছে আমরা আগে থেকে।
আগে থেকে? হ্যাঁ। এই যে যত আমরা বান্দরবনের বিভিন্ন জায়গায় ঘুরলাম, মানে এত সুন্দর পরিষ্কার আমরা আর কোথাও দেখি নাই। আমরা জানি আপনার এই যে জাতীয়ভাবে আপনাদের এই গ্রামটা স্বীকৃত পরিষ্কার মুনলাইপাড়া। আপনারা এখানে কি সবাই খ্রিস্টান?
জি।
সবাই খ্রিস্টান। কোন সম্প্রদায়ের? বোম? এরা বোম সম্প্রদায়, অর্থাৎ খ্রিস্টান বোম সম্প্রদায়। যে দেখেন, এই যে খ্রিস্টান চার্চ আছে, প্রার্থনা করার জন্য দুইটা চার্চ আছে। দুইটা কেন দাদা?
না, এটা যার যার, এটা ইভেঞ্জেলিস্ট চার্চ, এটা
খ্রিস্টানদের ভিতরে তো দুইটা ভাগ আছে, একটা আছে ক্যাথলিক আর একটা
আছে, অনেকটা আছে, অনেকটা আছে।
আপনারা কোনটার?
আমরা।
আর এটা আলাদা। দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মুনলাইপাড়া। মুনলাইপাড়ার বাচ্চারা আছে এখানে। এই দেখেন এরা।
মুনলাই পাড়া দেখাচ্ছি আমরা এখন। একটু মুনলাই পাড়া ঘুরে দেখি। আমাদের সামনে আসেন। এই যে আঙ্কেল, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো, আমরা আসো আসো আসো, আরে হাসি, আমরা আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই।
বাংলা বলতে পারো? তোমার নাম কি মা? নাম ক্যাথরিন। নাম বলো। ক্যাথরিন। হ্যাঁ, এই যে ওরা আসেন মামু ভাই সামনে, ফুলে ফুলে সাজিয়ে রাখছে এরা।
দাম্মা দাম্মা,
এই দেখেন প্লাকার্ড লাগিয়ে রাখছে, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলুন।
সুন্দর আছে।
মুনলাই পাড়া সবকিছুই সুন্দর। এই দেখেন একেবারে সবকিছু পরিষ্কার। এই যে বাচ্চারা দৌড়াচ্ছে, ওরা মজা পাচ্ছে মুনলাই পাড়ায়। মামুন ভাই আসেন একটু ঘুরে। এটা মনে হয় স্কুল মুনলাই পাড়া। আপনারাও ঘুরতে আসতে পারেন মুনলাই পাড়া, অসম্ভব সুন্দর মুনলাই পাড়া। দাদা একটু কথা বলা যাবে? এটা কি স্কুল নাকি?
এটা মাল্টিপারপাস সেন্টার।
ও, মাল্টিপারপাস সেন্টার এখানে। আপনারা এই যে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন আপনাদের গ্রামটা, সবাই মিলে এটা করেন না?
সবাই মিলে।
অসম্ভব সুন্দর। আপনার নাম কি দাদা?
আমি সোমলেন বম, সভাপতি মুনলাই পাড়া কমিটি।
থমলেন বম। ও সভাপতি সাহেব, স্বাগতম।
আচ্ছা আচ্ছা,
সভাপতি উনি আমাদের এই যে ওনাদের এই মুনলাই পাড়া নামটা আমার হচ্ছে মুনলাই পাড়া সভাপতি।
হ্যাঁ,
আপনার নামটা আর একবার বলেন।
সোমলেন বম।
থমলেন বম, থমলেন বম। অসম্ভব, আপনাদের এটা অনেক সুন্দর লাগছে।
আপনারা কোথায় থেকে আসছেন?
আমরা আসছি গাজীপুর থেকে, কিন্তু আমাদের বাড়ি অনেক বিভিন্ন ডিস্ট্রিক্টে। যেমন মামুন ভাই, এই যে আমাদের স্যার আছেন, তার বাড়ি নোয়াখালী, আমার বাড়ি ফরিদপুর,
এক একজন এক এক জায়গায়।
আচ্ছা, হ্যাঁ, আমি আচ্ছা, অন্য এক জায়গা থেকে আসছেন।
ওর বাড়ি বগুড়া, ওই যে একজন আছে চট্টগ্রাম। হ্যাঁ, আপনাদের এটা অনেক সুন্দর লাগছে বলে আমরা দাঁড়ালাম।
আপনাদের গ্রামটা
রাম রাম।
নাম করা।
অনেক পরিষ্কার এবং বাংলাদেশের মধ্যে নাম করছে।
হ্যাঁ, এবং সবাই সারা বাংলাদেশে কিন্তু জানে আপনাদের এটার কথা।
জানে যে মুনলাইপাড়া হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম, পরিষ্কার গ্রাম।
এখন আবার ওয়ার্ল্ডেও ছড়িয়ে পড়তেছে আপনাদের কথা। আপনারা কি সেটা জানেন?
হ্যাঁ
আপনাদের এটা সারা বাংলাদেশের লোক জানে, এটা আপনারা জানেন?
হ্যাঁ, জানি।
আপনাদের এই যে কাজকর্ম, ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতা, এই যে
আচ্ছা আচ্ছা, আপনারা আগামী মাস থেকে খোলা এখানে থাকা যাবে।
ও আচ্ছা আচ্ছা।
ও মামুন ভাই, এই যে আপনার যারা মুনলাইপাড়া ঘুরতে আসবেন আগামী মাস থেকে এখানে থাকতে পারবেন, রাত্রি যাপনের জন্য থাকতে পারবেন, খাবার এবং থাকার সব কিছুর।
হুম, থাকতে থাকার
এই যে আমাদের এই মুনলাইপাড়ার সভাপতি উনি ঘোষণা দিয়েছে যে আগামী মাস থেকে আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই এখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন।
আচ্ছা, জি হুম
এবং আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে একটা উদাহরণ এই গ্রামটা, সেটা আপনারা দেখতে পারবেন এবং রাত্রি যাপন করে উপভোগ করতে পারবেন পাহাড়ের সৌন্দর্য।
জি
সভাপতি সাহেব, আপনার এই ঘোষণাটা আমাদের মাধ্যমে পাওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, তাই না?
জি,
হ্যাঁ মুনলাই।